আল্লাহ তাআলা মানুষকে তার মায়ের গর্ভে তিনটি অন্ধকারের মধ্যে সৃষ্টি করেছেন। তিনটি অন্ধকার বলতে প্রথমটি রেহেম, দ্বিতীয়টি মাসিমা বা গর্ভফুল, আর তৃতীয়টি হলো পেট। আর রেহেম তার আকার আকৃতি কিছুই তৈরি হয় না, কেবল রক্তপিণ্ড ছাড়া। প্রত্যেক নারী গর্ভে যা ধারণ করে এবং জরায়ুতে যা কিছু কমে বাড়ে আল্লাহ সব কিছু জানেন। তার কাছে প্রত্যেক বস্তুরই একটি পরিমাণ আছে। মায়ের পেটে ভ্রূণের ক্রম বিকাশ সম্পর্কে মায়ের কোনো ধারণা নেই, কিন্তু মহান আল্লাহ সেই সম্পর্কে অবগত। মহান আল্লাহ মায়ের গর্ভে থাকা অবস্থায় এবং ভূমিষ্ঠ হওয়ার পর নবজাতকের যাবতীয় প্রয়োজনীয় সুব্যবস্থা করেন। মানব সন্তানকে মহান আল্লাহ পর্যায়ক্রমে 7টি স্তরে মায়ের গর্ভে সৃষ্টি করেন, তারপর নির্দিষ্ট সময়ে সেখান থেকে দুনিয়ায় পাঠান। এই সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি উপাদান থেকে, তারপর তাকে সংকলিত বিন্দুরূপে এক সংরক্ষিত স্থানে রাখি। এরপর আমি সেই বিন্দুকে জমাট রক্তে পরিণত করি, তারপর সেই জমাট রক্তকে গোস্তপিণ্ডে বানিয়ে দিই, পরে সেই গোস্তপিণ্ডকে অস্থিতে রূপান্তরিত করি, এরপর অস্থিরাজিতে গোস্তের আচ্ছাদন লাগিয়ে দিই, পর্যায়ক্রমে তাকে গড়ে তুলি অন্য এক সৃষ্টিরূপে। সুতরাং আল্লাহ বড় মহিমাময়, যিনি সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, গর্ভবতী মায়ের পেটে কি আছে তিনি ছাড়া কেউ জানে না। কিন্তু বর্তমান আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানা যাচ্ছে কোরআনের উক্ত আয়াতের সঠিক ব্যাখ্যা কি। মাতৃগর্ভে যা আছে তা আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ জানতে পারে না, ব্যাপারটা এমন নয়। বরং আল্লাহ তাআলা নিজেই মাতৃগর্ভে সন্তানের অবস্থা কখন কেমন কিভাবে থাকে তা জানিয়ে দিয়েছেন। অর্থাৎ মাতৃগর্ভে যা আছে তা আল্লাহ তাআলা নিজেই মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। যদি আল্লাহ ছাড়া কেউ তা না জানার কথা থাকতো, তাহলে আল্লাহ তাআলা তার মানুষের নিকট প্রকাশ করে দিতেন না। আধুনিক বিজ্ঞান বলে, একজন প্রাপ্তবয়স্কের সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে 40 কোটি শুক্রাণু থাকে। লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত, তাহলে 40 কোটি বাচ্চা তৈরি হতো। এই 40 কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, জীবিত থাকে মাত্র 300 থেকে 500 শুক্রাণু, আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। এই 300 থেকে 500 শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে, তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজড করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে। সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আপনি কিংবা আমি অথবা আমরা সবাই। কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ হাত পা বাঁধা, তবু আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না মস্তিষ্ক, তবু আপনি জিতেছিলেন।
আপনি যখন দৌড়ে গিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ সাহায্য করেনি, তবু আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড়ে গিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একাগ্রচিত্রে দৌড়ে গিয়েছিলেন এবং শেষ অবধি আপনি জিতেছিলেন। বহু বাচ্চা মায়ের পেটে নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মারা যাননি, পুরো 10টি মাস পূর্ণ করতে পেরেছেন। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি টিকেছিলেন। বহু বাচ্চা জন্মের প্রথম 5 বছরে মারা যায়, কিন্তু আপনি এখনও বেঁচে আছেন। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনার কিছুই হয়নি, বরং হওয়ার পথে আপনি অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আপনি এখনও আছেন। আর আজ আপনি কিছুই একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন। কিন্তু কেন? কেন ভাবছেন আপনি হেরে গিয়েছেন? কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সব কিছু আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষ আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলেছেন। যখন আপনি জীবনের প্রথম দিন হার মানেননি, 40 কোটি শুক্রাণুর সাথে মরণপথ যুদ্ধ করে ক্রমাগত দৌড়ে গিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একটি বিজয়ী হয়েছেন, তাহলে হতাশা কেন? কেন একজন আপনার লাইফ থেকে চলে গেছে সেটা মেনে নিতে পারেন না? কেন আপনি একটা কিছু হলে ভেঙে পড়েন? আর যারা হতাশ হয় এবং নিরাশ হয় সেই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, মানুষ যতই গুনাহ করুক না কেন তবুও সে কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আপনি আমার বান্দাদেরকে ওই বাণী পৌঁছে দিন যে আমার বান্দারা, তোমরা যারা গুনাহের মাধ্যমে নিজেদের প্রতি অধিক অত্যাচার ব্যভিচার করছো, আল্লাহ তাআলার অনুগ্রহ থেকে কখনো নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও পরম করুণাময় ও দয়ালু। তোমরা নিজ প্রতিপালক অভিমুখী হও এবং তার নিকট আত্মসমর্পণ করো। শাস্তির সম্মুখীন হওয়ার পূর্বে জেনে রাখো, এরপর কিন্তু তোমাদেরকে আর সাহায্য করা হবে না। এই প্রতিযোগিতায় যে কাকে এতটুকু আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারে এবং তারা আল্লাহ তাআলার দয়া কামনা করে শাস্তিকে ভয় পায়, আপনার প্রতিপালকের শাস্তি সত্যি ভয়াবহ।